নিয়ে আসলাম 900 ক্যাপাসিটির একটি ইনকিউবেটর মেশিন, যেটি আপনারা টোটাল দেখতে পাচ্ছেন। এটি কিন্তু 500 স্যাটার 400 হ্যাচার একটি ইনকিউবেটর, টোটাল 900 ডিমের একটি ইনকিউবেটর মেশিন। আর এটি কিন্তু আমরা ব্যবহার করেছি এক্সাম 18 ডাবল সার্কিট কন্ট্রোলার। দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ডিমগুলো দেখার জন্য এখানে একটি গ্লাস লাগিয়ে দিয়েছি। চলুন আপনাদেরকে আমরা ভিতরে খুলে দেখাই টোটাল আমরা কয়টা ট্রে বসিয়েছি, কয়টা ফ্লাইট ফ্যান, এগুলো টোটালি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ওয়ালিংগুলো চ্যানেলের মাধ্যমে করে দিয়েছি, কোনো ইজি বিজি নাই। এখানে টোটাল আমরা কিন্তু হোল্ডার 6টি হোল্ডার দিয়েছি আর টোটাল 2টি ফ্যান দিয়েছি। দেখতে পাচ্ছেন 2টি ফ্যান। আর হিউমিডিফায়ার সংযোগ দেওয়ার জন্য, আর্দ্রতার জন্য আমরা ওখানে কিন্তু টুফিন ফেলাক রেখেছি। অক্সিজেন ঢোকার জন্য আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ছিদ্র করে দিয়েছি। এটি ওভার হিট বের করার জন্য আমরা একটি এক্সস্ট ফ্যান এখানে লাগিয়ে দিয়েছি পিছনের সাইডে। আর এটি কিন্তু সম্পূর্ণ এসিডিসি একটি ইনকিউবেটর, যেরকম কারেন্ট চলে গেলে আপনারা ব্যাটারির মাধ্যমে এটি চালাইতে পারবেন। আমরা কিন্তু টোটাল এখানে ডিসি লাইট 18 ওয়াটের 4টি ডিসি লাইট এখানে আমরা লাগিয়ে দিয়েছি। এটি এক্সস্ট ফ্যান। আর টোটালি কিন্তু আমরা এখানে 5টি ট্রে বসিয়েছি। ট্রেগুলো কিন্তু আমরা ভিতরে লাগিয়ে দিইনি এখন ধরি, সাইডে রেখে দিয়েছি, পরে আপনাদেরকে দেখাবো ট্রেগুলো আমরা। আর ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে আমরা মেশিনের কাজটি করে দিয়েছি। আমরা যদি আপনাদেরকে এখন পুরা মেশিনটি সম্পূর্ণ দেখাই ফোনের মাধ্যমে দূর থেকে, তাহলে দেখতে পারবেন আমাদের কাজটি খুব সুন্দর ফিনিশিংভাবে করা হয়েছে টোটাল। আমরা যদি আপনাদেরকে হ্যাচারগুলো দেখাই, এখানে যে চায়না হ্যাচারগুলো আছে সেগুলো আমরা এখানে 4টি রেখে দিয়েছি, ঢুকাইনি এখন তরি। আর উপরে টোটাল 4টি আছে, মেশিনের ভিতরে একটি, টোটাল 5টি ট্রে আছে। সেই ট্রেটি কিন্তু আমরা লাগাই নাই, দেখতে পাচ্ছেন মেশিনের দরজাটা আমরা লাগিয়ে দিচ্ছি। আর আমাদের প্রতিষ্ঠান মূলত গোসাইরহাট বাজারে। আর এটি কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমেও সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। প্রয়োজন মতো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। নিয়ে আসলাম 900 ক্যাপাসিটির একটি ইনকিউবেটর মেশিন, যেটি আপনারা টোটাল দেখতে পাচ্ছেন। এটি কিন্তু 500 স্যাটার 400 হ্যাচার একটি ইনকিউবেটর, টোটাল 900 ডিমের একটি ইনকিউবেটর মেশিন। আর এটি কিন্তু আমরা ব্যবহার করেছি এক্সাম 18 ডাবল সার্কিট কন্ট্রোলার। দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ডিমগুলো দেখার জন্য এখানে একটি গ্লাস লাগিয়ে দিয়েছি। চলুন আপনাদেরকে আমরা ভিতরে খুলে দেখাই টোটাল আমরা কয়টা ট্রে বসিয়েছি, কয়টা ফ্লাইট ফ্যান, এগুলো টোটালি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ওয়ালিংগুলো চ্যানেলের মাধ্যমে করে দিয়েছি, কোনো ইজি বিজি নাই। এখানে টোটাল আমরা কিন্তু হোল্ডার 6টি হোল্ডার দিয়েছি আর টোটাল 2টি ফ্যান দিয়েছি। দেখতে পাচ্ছেন 2টি ফ্যান। আর হিউমিডিফায়ার সংযোগ দেওয়ার জন্য, আর্দ্রতার জন্য আমরা ওখানে কিন্তু টুফিন ফেলাক রেখেছি। অক্সিজেন ঢোকার জন্য আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ছিদ্র করে দিয়েছি। এটি ওভার হিট বের করার জন্য আমরা একটি এক্সস্ট ফ্যান এখানে লাগিয়ে দিয়েছি পিছনের সাইডে। আর এটি কিন্তু সম্পূর্ণ এসিডিসি একটি ইনকিউবেটর, যেরকম কারেন্ট চলে গেলে আপনারা ব্যাটারির মাধ্যমে এটি চালাইতে পারবেন। আমরা কিন্তু টোটাল এখানে ডিসি লাইট 18 ওয়াটের 4টি ডিসি লাইট এখানে আমরা লাগিয়ে দিয়েছি।
এটি অ্যাডজাস্ট ফ্যান। আর টোটালি কিন্তু আমরা এখানে 5টি ট্রে বসিয়েছি। ট্রেগুলো কিন্তু আমরা ভিতরে লাগিয়ে দিইনি এখন তরি, সাইডে রেখে দিয়েছি, পরে আপনাদেরকে দেখাবো ট্রেগুলো আমরা। আর ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে আমরা মেশিনের কাজটি করে দিয়েছি। আমরা যদি আপনাদেরকে এখন পুরা মেশিনটি সম্পূর্ণ দেখাই ফোনের মাধ্যমে দূর থেকে, তাহলে দেখতে পারবেন আমাদের কাজটি খুব সুন্দর ফিনিশিংভাবে করা হয়েছে টোটাল। আমরা যদি আপনাদেরকে হ্যাসারগুলো দেখাই, এখানে যে চায়না হ্যাসারগুলো আছে সেগুলো আমরা এখানে 4টি রেখে দিয়েছি, ঢুকাইনি এখন তৈরি। আর উপরে টোটাল 4টি আছে, মেশিনের ভিতরে একটি, টোটাল 5টি ট্রে আছে। সেই ট্রেটি কিন্তু আমরা লাগাই নাই, দেখতে পাচ্ছেন মেশিনের দরজাটা আমরা লাগিয়ে দিছি। আর আমাদের প্রতিষ্ঠান মূলত গোসাইরহাট বাজারে। আর এটি কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমেও সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। প্রয়োজন মতো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।